একটি হাঁস তার ডিম বিক্রি করে সংসার চালাত। একদিন কিছু লোভী ব্যাঙ এসে তার সব ডিম নিয়ে চলে যায়। হাঁস খুব মন খারাপ করে এবং গ্রামের পুলিশের কাছে অভিযোগ জানায়। পুলিশ গ্রামবাসীদের নিয়ে ব্যাঙদের ধরে এবং হাঁসকে ন্যায্য বিচার দেয়। বন্ধুরা, হাঁসটির জন্য একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই কাঠবিড়ালি অনেক কষ্ট করে বাদাম সংগ্রহ করত শীতের জন্য, কিন্তু একদিন এক চালাক শেয়াল এসে লুকিয়ে তার সব বাদাম খেয়ে ফেলে। কাঠবিড়ালি কাঁদতে কাঁদতে বনের পুলিশের কাছে যায়। বন পুলিশ এসে শেয়ালকে ধরে শাস্তি দেয় এবং কাঠবিড়ালিকে তার হারানো বাদামের মূল্য ফিরিয়ে দেয়। কিন্তু এ কি, আপনারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি? একটা বিড়াল খুব কষ্ট করে মাছ চাষ করে। সে মাছ বিক্রি করে নিজের খরচ চালায়, কিন্তু একদিন তার পুকুরে কয়েকটা দুষ্টু বিড়াল সব মাছ খেয়ে ফেলে। ফলে সে পুলিশের কাছে যায় এবং মামলা করে। তারপর পুলিশ এসে দুষ্টু বিড়ালদেরকে ধরে নিয়ে যায়। বন্ধুরা, এই বিড়াল এর জন্য একটা তো লাইক দেওয়াই যায়।